ডাকেরে তোর ক্রীতদাসে, ডাকেরে তোর ক্রীতদাসে, শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ডাকেরে তোর ক্রীতদাসে, ডাকেরে তোর ক্রীতদাসে, শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতেছে ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতেছে ফুলের কলি, কান্ধে লইয়া ভিক্ষার ঝুলি, কান্ধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে বৃক্ষ তলায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়।
ভালো, ভালো, ভালো।